আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের মেটা এআই এর কাজ কি এবং এটা যারা যারা পান নাই কিভাবে পাবেন সবকিছু বলবো। হ্যাঁ বন্ধুরা, এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ASK Meta AI or search এবং নিচে লেখা আছে মেটা এআই। তাই এই মেটা এআই এর কাজ কি এবং আর যারা পান নাই তারা কিভাবে পাবেন, প্রথমে বলি, গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা যখন এটা আপডেট করে নেবেন মেসেঞ্জারটা, অটোমেটিক মেটা এআই যুক্ত হবে, ঠিক আছে? তা ক্লিয়ার। এখন আমি বলবো এই মেটা এআই এর কাজ কি এবং আপনাদের কেন দেওয়া হয়েছে এবং মেসেঞ্জার কেন মেটা এআই দিল বা কাজ কি, সবকিছু বলতেছি। তা আমরা যদি এই যে একটা গোল অপশন রয়েছে এখানে যদি ক্লিক করি, দেখেন একটা চ্যাট বট ওপেন হবে। আমরা যেহেতু chat GPT AI, Gemini AI use করি, মোটামুটি এআই সম্বন্ধে আমাদের কিছুটা হলো আইডিয়া আছে। তো এখানে আপনারা বিভিন্ন প্রকার চ্যাট করতে পারেন অথবা এখানে ছবি দিতে পারবেন, অর্থাৎ এআই এ আমরা যে সুবিধাগুলো নেই সেই সুবিধাগুলা পাবেন। এখানে আপনারা লিখতে পারবেন কেমন আছো, তো আমি লিখলাম কেমন আছো, তা সে কিন্তু আমাকে অটোমেটিক উত্তর দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ আপনি বিভিন্ন গল্প করতে পারবেন মেটা এআই। আমরা বিভিন্ন জনের সাথে, পরিচিত বন্ধু বান্ধবের সাথে বিভিন্নভাবে চ্যাট করি, সেরকম প্রতি উত্তর তারা আমাদের দেয়। ঠিক সেম কাজটাই করে থাকে মেটা এআই। এখান থেকে আপনারা বিভিন্ন গল্প জানতে পারবেন, বিভিন্ন কিছুর দাম শুনতে পারবেন, অর্থাৎ এআই এর সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। তা এই জন্যে আমরা যারা চ্যাট জিপিটি, জেমিনি ইউজ করি সেই তাদের উপরেই বেস্ট করে আসলে মেসেঞ্জার এআই বা মেটা এআই নিয়ে আসছে। তা আপনারা এখানে অনেকগুলো সুবিধা পাবেন, বিভিন্ন কথা, গল্প, চ্যাট ইত্যাদি করতে পারবেন, ঠিক আছে? এটাই মূলত। আর যাদের এখনো মেটা এআই যুক্ত হয় নাই তারা গুগল প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জার যে আছে সেটা আপডেট করে নেন, অটোমেটিক এটা অন হয়ে যাবে। তা আজকে আমি বললাম মেসেঞ্জার মেটা এআই এর কাজ কি এবং আপনারা এখানে কি কি করতে পারবেন, মোটামুটি টিপস দিলাম।